আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। তো আমরা খুলনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের নতুন ছাত্র, আমরা কয়েকটা ফ্রেন্ড মিলে চ্যানেলটা খুলছি। তো আমাদের এইখানে নিয়মিত ভিডিও পাওয়া খুলনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সকল বিষয়ে, আমাদের কার্যক্রম, হাঁটা চলা যেখানে যা আছে। তো আমি তোমাদের সাথে তাহমিদ হাসান, আমার ফ্রেন্ড সাব্বির হোসেন আরিফ একসাথে চ্যানেলটা খুলছি। তো তোমরা অবশ্যই সাপোর্ট করবা আর সাবস্ক্রাইব অবশ্যই করবা। আজকে খুলনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম দিন। তো আমরা এইখানে সিএনজিতে করে এই রেলিগেটের কাছাকাছি চলে আসছি, সরি মানিকতলার কাছাকাছি চলে আসছি। তো আমরা এইখান থেকে প্রথমে খুলনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ওইখানে যাব, ওইখানে আমাদের একটা প্রোগ্রাম আছে। তো আমাদের আজকে নবীন বরণ অনুষ্ঠান। তো আমরা এখানে তিনজন, আমি, সাব্বির হোসেন আরিফ আর শাহরিয়া, আমরা এই তিনজন একসাথে যাচ্ছি। বলতে বলতে চলে আসলাম মানিকতলায়। মানিকতলার এইখানে যে মসজিদটা দেখতেছো, এটা অনেক সুন্দর হয়েছে। এটা রাতের বেলা অনেক ভালো লাগে দেখতে। তোমরা যারা এর আশেপাশে থাকো তারা অবশ্যই জানো। দ্রুত গতিতে এগিয়ে চলেছে আমাদের সিএনজি। আমরা মোটামুটি রেলিগেটের কাছাকাছি চলে আসছি। তো পাশ দিয়ে যে আর্মির গাড়ি গেল, তা আমি ভয় পেয়ে গেছিলাম। বলতে বলতে চলে আসছি রেলিগেটের চার রাস্তার মোড়ে। তো এইখানে আমাদের যাত্রাটা খুবই সুন্দর হচ্ছে, আমরা অনেক মজা করে যাচ্ছি, কারণ আমাদের আজকে প্রথম দিন, আমরা প্রথম কলেজে ঢুকবো আর ভিতরে অনেক মজা করব, সেইটা ভেবে অনেক মজা করে যাচ্ছি সিএনজিতে। রেলিগেট ছাড়িয়ে চলে যাচ্ছি দৌলতপুরের দিকে। সামনে মহাসিন কলেজ, তো আমরা ওইখান দিয়ে চলে যাব সোজা। বৈকালি থেকে নামবো, প্রথমে বৈকালি নামবো, বৈকালি থেকে ভিতর দিয়ে হেঁটে চলে যাব। চলে আসলাম মহাসিন মোড়। তো মহাসিন মোড়ের এইখানে যে মহাসিন কলেজও দেখতে পারতেছি। তো আমরা সোজা চলে যাচ্ছি বৈকালির দিকে, আমাদের গন্তব্য খুলনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। তো আমরা যাইতে থাকি, দেখি কতক্ষণে আমরা পৌঁছাই। আমরা চলে আসলাম দৌলতপুর, সামনে দৌলতপুর চার রাস্তার মোড়। আর এই যে এইখানে হচ্ছে এটা আকাঙ্ক্ষা টাওয়ার।
সামনে বিএল কলেজ আর ওভারব্রিজও আছে। আমরা বিএল কলেজে যাব না, কারণ আমাদের যেতে হবে খুলনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, কারণ আমাদের ওইখানে প্রোগ্রাম আছে। আগে প্রোগ্রামটা কমপ্লিট করতে হবে, তারপর দেখা যাবে যে ঘোরা যায় কিনা। তো আমরা খুলনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমরা চলে আসলাম বিএল কলেজের পাশেই, সোজা চলে যাচ্ছি। আর এই যে সামনে দৌলতপুর ওভারব্রিজ আছে, আর এই যে ডানে যে রাস্তাটা এই যে চলে গেছে, এটা হচ্ছে ডে নাইট কলেজ, বাংলায় দিবানৈশ কলেজ। আমরা এই যে সাইডে ওভারব্রিজটা পার হলাম, আস্তে আস্তে চলে যাচ্ছি এবার নতুন রাস্তার দিকে। নতুন রাস্তার পরে এসে গোয়ালখালীতে চলে যাব, এরপর আস্তে আস্তে বৈকালীতে চলে যাব, তারপর ওইখান থেকে হেঁটে আমরা খুলনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের দিকে রওনা হব। চলে আসলাম এই যে নতুন রাস্তায়। এই যে নতুন রাস্তা আমাদের খুলনার ভিতরে। এটা আগে ভাঙা ছিল আর ইটের ছিল, এখন পাকা করে ফেলছে। তো আমরা এগিয়ে যাচ্ছি গোয়ালখালীর দিকে। এইখানে অনেক সুন্দর জায়গা আমাদের খুলনা শহরে। তো যারা ঘুরতে আসবে তারাই জানে খুলনা কত সুন্দর। দেখতে দেখতে এই যে সামনেই আমাদের গোয়ালখালী। এই যে গোয়ালখালীর এইখানে কৃত্রিম একটা জাহাজ তৈরি করা আছে বাংলাদেশ নৌবাহিনীর। তো এইটাই হচ্ছে আমাদের গোয়ালখালী। এখানে অনেক সুন্দর ভিউ। তো আর দেরি নয়, সামনে চলে আসছে বৈকালের।
29 না 30 তলা জানো, বলতে পারি না ঠিক। সামনেই চলে যাচ্ছি আমরা, আর বেশি দেরি নয়, চলে আসছি একদম কাছাকাছি। এইখানে এই যে লাইটিং দেখতেছো, এটা হচ্ছে আবু নাসের স্টেডিয়াম। আর ওই যে আমাদের টাওয়ার দেখা যাচ্ছে, খুলনা বৈকালী চার রাস্তার মোড় এটা। আর এই যে ডান দিকে এটা হচ্ছে আবু নাসের স্টেডিয়াম। আমরা খুবই তাড়াতাড়ি চলে আসলাম, বেশি দেরি লাগে না। ফুলবাড়ি গেট থেকে বৈকালী আসতে অন্তত 15 থেকে 20 মিনিট এরকম লাগে। আর অবশেষে চলে আসলাম বৈকালী। এই যে সে আমাদের বৈকালী চার রাস্তার মোড় এটা। এবার এখান থেকে নামলাম, নেমে মামাকে টাকা দিলাম, তার ভাড়াটা দিয়ে এখন আমরা চলে যাচ্ছি। আর টাওয়ারটা দেখো কত বড়, কত উঁচু বিল্ডিং, পুরো টাওয়ারের মতো একদম। এই যে আমাদের সারিয়া ভাই মামার টাকা দিচ্ছে, আর এই যে আমাদের সাব্বির হোসেন আরিফ মামার টাকা দিয়ে কেবল বের হয়েছে। মামা তার যাত্রীদের নিয়ে চলে গেল। এখন আমরা রওনা হব খুলনা পলিটেকনিক্যালের দিকে। বৈকালী থেকে নেমে আমরা ভিতরের রাস্তা ধরে চলে আসছি। এই যে সামনে আমাদের খুলনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। আমাদের ভিতরে একটা অন্যরকম কাজ করতেছে যে আমরা এই ফার্স্ট টাইম কলেজে যাচ্ছি। এবার আমরা পুরো খুলনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের মেন রাস্তায় চলে আসছি। তো আমরা দুই বন্ধু সামনে এগোচ্ছি যেভাবে হাঁটা যায়। তো আমরা সামনে চলে যাচ্ছি, সামনেই গেট আছে। আমরা পুরো গেটের কাছেই চলে আসছি। এই তো সামনে গেট, এখনই আমরা ঢুকবো। তো এই যে ক্যাম্পাসে ঢুকে গেলাম। এই যে আমাদের সামনের যে ভিউ, আর এখানে আছে এটা মসজিদ, এই যে সাইডে পুকুর আছে, আর এই বাম সাইডে এখানে আছে মাঠ, খেলার মাঠ। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমরা এখন ক্যাম্পাসের পুরো ভিতরে চলে আসছি। এইখানে যে আমাদের প্রোগ্রাম হবে। আর এই যে সামনে আমরা এখন ভিতরে ঢুকে দেখব যে কেমন কি।
সবাই এখানে আয়না দেখতেছিল, তাই আমি ওখানে একটু আয়না দেখতে গেলাম, তো নিজেকে কেমন লাগে। তো এইখানে এই যে আমাদের ক্যাম্পাসের পুরো মাঝখানে খুব সুন্দর ভিউ। তো এই যে সামনে সারিয়া চলে যাবে তার ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে, আর এই যে আরিফ এখানে আছে, সাব্বির হোসেন আরিফ, এ চলে যাবে তার ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে। তো সবাই সবার ডিপার্টমেন্টে চলে যাবে, আমিও আমার সিভিল ডিপার্টমেন্টে চলে যাব। এখন আমি জানি না ভিতরে নিয়মকানুন, তো জানার চেষ্টা করতেছি। এখানে স্যাররা আছে, স্যাররা খুবই ভালো। আর আমাদের এখানে কারিগরি ছাত্র আন্দোলনের যেসব সদস্যরা আছে তারা অনেক অনেক ভালো, আমাদেরকে খুবই হেল্প করছে ভর্তি হওয়াতে। ভর্তি প্রথম থেকে শুরু করে লাস্ট কনফার্ম হওয়া পর্যন্তই আমাদেরকে হেল্প করে গেছে। তো আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আমি ভিতরে চলে যাচ্ছি এখন। ভিতরে আমরা সবাই প্রত্যেকটা ডিপার্টমেন্ট চেক করতেছি কোথায় কোনটা আছে। আর এইখানে এই যে পাওয়ার ডিপার্টমেন্ট, এটা আছে পাওয়ার টেকনোলজির। আর সামনে এটা, সামনে এই যে ডান দিকে বা সরি বাম দিকে এটা আছে পাওয়ার শপ। এই যে আমরা চলে আসছি, এই যে সাব্বির হোসেন আরিফ চলে যাচ্ছে তার ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে। তো আমরাও ভিতরে দেখতে গেলাম যে কেমন জায়গা, ও কোথায় ক্লাস করবে। তো ঢুকে গেলাম, ওই পাশে স্যাররা বসেছিল আর ভর্তির কার্যক্রম চলতেছিল। এটা হচ্ছে তাদের ক্লাস। তো এরপরে চলে যাব অন্য ডিপার্টমেন্টে। শুধু এইখানে খুলনারই ছাত্রছাত্রী এমন নয়, এখানে বাইরের জেলা থেকেও আগমন করেছে অনেকেই। কেউ মাগুরা, কেউ ঝিনাইদহ, কেউ সাতক্ষীরা, অনেকেই অনেক জেলা থেকে আসছে। এমন কোনো জেলা নেই যে থেকে আসে নাই। আমি এখানে খুলনায় থাকি, তো আমার এখানে মেস ভাড়া নেওয়া লাগতেছে না। তো আমরা সবাই এখন আমার ডিপার্টমেন্টে যাচ্ছি। এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট সিভিল টেকনোলজি, এটা হচ্ছে সিভিল শপ। তো আমরা ভিতরে ঢুকে দেখতেছি আমাদের ডিপার্টমেন্টটা কেমন আর কতটা সুন্দর। এখানে আমরা সবাই কারিগরি দক্ষতার মাধ্যমে দক্ষ হব। তো যারা যাদের ডিপার্টমেন্টে আছো সবাই সুন্দরভাবে মনোযোগ দিয়ে কাজ করবা।
সিভিল থেকে বের হয়ে এবার আমরা চলে যাচ্ছি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে, যেখানে সারিয়া চলে যাচ্ছে, সারিয়া ইলেকট্রিক্যালে। তো এখানে দেখতেছি অনেক বড় একটা হল, এখানে অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট করছে, খুবই সুন্দর লাগছে আমার কাছে। অনেক অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট, অ্যাক্টিভ প্রজেক্ট। তো ক্লাসে ঢুকে গেলাম। তো এটা হচ্ছে শাহরিয়ার ডিপার্টমেন্ট, এখানে এখনও কেউ আসে নাই তেমন, আর আজকে ভর্তির কার্যক্রম চলছে। তো আমরা এখানে সব কিছুই মোটামুটি ঘুরলাম, খালি মেকানিক্যালে যায় নাই। তো আমাদের একটা ফ্রেন্ড মেকানিক্যাল আছে, তো সেটা আমরা যাব নেক্সট টাইম। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে এমনিতেও, তো আমরা সবাই মিলে এরপর থেকে আমরা তো আর হারাই যাচ্ছি না, আমরা একই জায়গায় ক্লাস করতেছি আর খুলনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে আছি 4 বছর ইনশাল্লাহ।
তো গাইস, ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আজকে আমাদের ফার্স্ট ডে ছিল। তো আল্লাহ হাফেজ।